আসানসোলে নির্বাচনী প্রচারে অভিষেক বন্দ্যোপাধ্যায় বক্তব্য রাখছেন, সরাসরি নজর রাখবো।
উচিত শিক্ষা দেবেন হ্যাঁ কি না? কি মায়েরা ভাইয়েরা, উচিত শিক্ষা দেবেন হ্যাঁ কি না? যারা বাংলার গরিব মানুষের আবাসের টাকা বন্ধ করে রেখেছে তাদের উচিত শিক্ষা দেবেন হ্যাঁ কি না? যারা গরিব মানুষের মহিলাদের লক্ষ্মীর ভান্ডার বন্ধ করতে চায় তাদের উচিত শিক্ষা দেবেন হ্যাঁ কি না? জোরে বলুন হ্যাঁ কি না? যারা আসানসোলের মাটিকে অশান্ত করতে চায়, ভাইয়ে ভাইয়ে বিভাজন তৈরি করে নিজের স্বার্থ চরিতার্থ করতে চায়, তাদের উচিত শিক্ষা দেবেন হ্যাঁ কি না? আপনারা গত 7-10 দিনে ইতিমধ্যেই দেখেছেন বাংলাকে কিভাবে কলঙ্কিত করার ষড়যন্ত্র বিজেপি করেছিল। সন্দেশখালি সন্দেশখালি নিয়ে যারা গলা ফাটিয়েছিল, আজকে সন্দেশখালির মায়েরা বলছে যে আমাদের জোর জবরদস্তি সাদা কাগজে সই করিয়ে মিথ্যে ধর্ষণের অভিযোগ করিয়ে বিজেপি জোর জবরদস্তি কমপ্লেন জমা করেছিল, কোনো ধর্ষণ হয়নি। আপনারা দেখেছেন সেই ভিডিও? দেখেছেন? আমি আসানসোলের ভাইদের জিজ্ঞেস করতে চাই, সন্দেশখালির অপমান বাংলার অপমান, আর বাংলার অপমান আসানসোলের অপমান, হ্যাঁ কি না? যারা মহিলাদের 2000 টাকার বিনিময়ে মিথ্যে কমপ্লেন করিয়েছে, বাংলার নাম, বাংলার মর্যাদা, বাংলার সম্মান সারা দেশের কাছে ছোট করেছে, এই বিজেপিকে, বাংলা বিরোধী বিজেপিকে উচিত শিক্ষা দেবেন হ্যাঁ কি না? খালি শত্রুঘ্ন সিনহাকে ভোট দিয়ে জেতালে হবে না, ব্যবধানটা 2022-এর উপনির্বাচনের থেকেও বেশি ভোটে জেতাতে হবে। আজকে আমি আমার মনোনয়ন জমা দিয়েছি। মনোনয়ন জমা দিয়ে আমি অন্য কোথাও যাইনি, আমি আসানসোলের মাটিতে এসেছি আপনাদের কাছে সমর্থন আশীর্বাদ চাইতে। আমি আপনাদের কথা দিচ্ছি, যেভাবে আমি ডায়মন্ড হারবারে একজন জনপ্রতিনিধি হিসেবে গত 10 বছর কাজ করে ডায়মন্ড হারবারকে দেশের মধ্যে 1 নম্বর করেছি, আগামী দিন আসানসোলের দায়ভার আমি আমার কাঁধে তুলে নিচ্ছি। আপনারা আগামী 13 তারিখ, যে 13 তারিখ বাংলায় পরিবর্তন এসেছিল, সেই 13 তারিখ আপনারা ভোট দিয়ে দিল্লিতে পরিবর্তন আনবেন।
এবং দিল্লির পরিবর্তন শুধু সময়ের অপেক্ষা। আমি 3 মাস ধরে রাস্তায় রয়েছি, আমি মানুষের চোখের মুখের ভাষা বুঝি। মোদিজি 10 দিন আগে সভা করে বলেছিল, अभी तो मेरा सरकार ने ट्रेलर दिखाया, पिक्चर अभी बाकी है। আমি আসানসোলবাসীকে জিজ্ঞেস করতে চাই, 10 বছরের মোদিজির সরকারের ট্রেলারে আপনি কি দেখলেন? 400 টাকার রান্নার গ্যাস 1100 টাকা, 40 টাকার ডিজেল 92 টাকা, 50 টাকার পেট্রোল 100 টাকা, 3 টাকার ডিম 7 টাকা, 100 টাকার চা পাতা 280 টাকা কেজি, 22 টাকা 25 টাকা দুধের লিটার ছিল, আজকে 55 টাকা 60 টাকা লিটার। ডালের দাম ছিল মুগ মুসুরের ডাল 50 টাকা 60 টাকা কেজি, সেখান থেকে বেড়ে আজকে 170-80 টাকা কেজি। রসুন ছিল 70 টাকা কেজি, আজকে 180 টাকা, আজকে 430 টাকা কেজি। এরপরেও আপনারা সিনেমা দেখতে চান? দেখতে চান? বলেছিল 15 লাখ টাকা দেবো, কেউ পেয়েছে? বলেছিল বছরে 2 কোটি বেকারের চাকরি দেবো, পেয়েছে? আপনি দেখুন, আসানসোলকে ডাম্পিং গ্রাউন্ড হিসেবে বিজেপি ব্যবহার করছে। আলুওয়ালিয়াজিকে ডাম্প করার জন্য আসানসোল চিহ্নিত করেছে। আচ্ছা, আপনাদের মনে প্রশ্ন জাগে না যে সত্যিই যদি আলুওয়ালিয়াজি ভালো কাজ করে থাকে, তাহলে 5 বছর সে দার্জিলিং এর সাংসদ ছিল, 5 সপ্তাহ সময় জেতার পর দার্জিলিং এর মানুষের জন্য দেয়নি, উঠিয়ে তুলে নিয়ে এসে ফেলে দিল বর্ধমান দুর্গাপুরে। তারপর অত্যন্ত কম ব্যবধানে 2500 ভোটে এস এস আলুওয়ালিয়া বর্ধমান দুর্গাপুর থেকে জেতার পর 5 মিনিট সময় দেয়নি, আবার তুলে এনে ফেলে দিল আসানসোলে। তিনি একবার দার্জিলিং, একবার দুর্গাপুর, একবার আসানসোল। আর আসানসোল তো রাজ্যের বর্ডার, একদিকে ঝাড়খণ্ড। এবার রাজ্য থেকে ঝেঁটিয়ে বিদায় করতে হবে এই ভদ্রলোক। শুরু হয়েছিল দার্জিলিং এ, আর রাজনৈতিক কেরিয়ারটা শেষ করতে হবে আসানসোলের মাটিতে। ইনি নির্বাচনের আগে টাকা দিয়ে মানুষের ভোট কেনে। আমাদের নেতারা আপনাদের বলবে যে এস এস আলুওয়ালিয়ার বিজেপি যদি টাকা দেয় আপনারা টাকা নেবেন না। আমি আপনাদের উল্টো কথা বলবো, আমি বলবো টাকা দিলে টাকা নিয়ে নেবেন। এই টাকা আপনাদের টাকা, গরিব মানুষের টাকা। এতদিন মানুষের কথা মনে পড়েনি, নির্বাচনের আগে টাকা বিল।
ঠেলায় না পড়লে বেড়াল গাছে ওঠে না। পদ্ম ফুলের থেকে টাকা নেবেন আর জোড়া ফুলে ভোট দেবেন। যে যে ভাষায় বোঝে তাকে সেই ভাষাতেই আপনাকে জবাব দিতে হবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.